আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্স। এখানে আপনার পাকিস্তানি কিছু ডিজাইন আপনাদেরকে দেখানো হবে। আর এই দোকান থেকে যে নেবেন, যারা এসে নেবেন তারা এই ঠিকানায় নিতে পারবেন। এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন পাঁচশো চার চার নাম্বার গলি, new super market, Dhaka new market. একেবারে নিউ ডিজাইন, ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, কোনো আঠা চুমকি নাই, ফ্রেশ, অল টাইম ইউজ করতে পারবে। ওড়নাগুলো নামাজি ওড়না, কালার হবে চার পাঁচটা, ভিডিও কলে দেখে নিতে পারবেন সবসময়। আর ছটা নিচে নিতে পারবেন না। যে প্রাইসটা দেওয়া হবে এটা হোলসেল প্রাইস। আপনি কম মানে কম নিলেও ছয়টা নেবেন, ছয়টা ছ রকম হতে পারে, নো প্রবলেম, কিন্তু ছয়টা ছ রকম হতে হবে। আর এই এটার প্রাইসটা আমি জেনে আপনাকে জানাই দিব, আপনারা জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে, যেহেতু এটা পাকিস্তানি একটা ডিজাইন, ভেরি নাইস কোয়ালিটি। হ্যাঁ, আপনারা এগুলো নিতে হলে আপনারা ভিডিও কলে প্রাইসটা জেনে নেবেন। যেটা দেখাইছি ওটার অ্যানাদার কালার, মানে দুইটা কালার আপনাদের সাথে খুলে দিলাম। আর এগুলো নামাজ কালাম পরা, সুন্নতি ড্রেস, এক জায়গায় যাওয়া আসা, অল টাইম যে কোনো পরিবেশে মানুষকে গিফট করা, আরাম, সোজা কথা একদম আরাম, সফট। এটার নাম হলো বিবেক, থ্রি পিসের নাম হলো বিবেক। বিবেক কোম্পানির অনেক সুন্দর ড্রেস। এই যে ওয়ান টু থ্রি, আর ওই যে দুইটা আগে দেখাইলাম, এই মোট পাঁচটা ডিজাইন একই দাম। আপনার ভিডিও কলে জেনে নেবেন। এগুলো অনেক উন্নত মানের, অনেক সুন্দর ড্রেস। প্রাইস এখনই বলে দিতে পারবো, এটা পড়বে ষোলোশো নব্বই টাকা। এটা সুন্নতির ড্রেস হবে, পিছনে সামনে সেম, আমি দেখাই দিব যদিও, তারপর আপনারা দেখে নেন। ঘের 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 বেশি দিয়ে আপনারা বানাতে পারবেন। এই যে, আর স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, বুকের মধ্যে অনেক সুন্দর কাজ, ফিনিশিং কাজ, এগুলো কোনো ছোট বেবি থাকলেও নো প্রবলেম। আর পাজামাটা পুরোটাই কাজ করা, পুরো পাজামায় কাজ করা। আর ওড়নাটা কি বলবো, মাশাআল্লাহ নামাজি কালামি, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক পছন্দের ওড়না, নামাজি কালামি ওড়না, খুবই নাইস। ওড়নাটা দেখতে পারতেছেন আপনারা কতটা সুন্দর। আর যেহেতু গরম, আল্লাহর রহমতে কুরবানি ঈদ সামনে, এই গরমে এগুলো আপনারা গায়ে রাখতে পারবেন এবং যে কোনো পরিবেশে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। কালার হবে পাঁচটা, বাকিটা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা এটা হলো সাদা সালোয়ার, এটা ষোলোশো নব্বই। আর একই দামে একই প্রাইজে এই যে এটা পাচ্ছেন, এটাও ষোলোশো নব্বই। এটার প্রাইসটা কিছুটা বেশি, কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হলো সীমিত সময়ের জন্য। হাবিব ব্রাদার্স মানে একটা পাইকারি শোরুম, পাইকারি দোকান, হোলসেল একটা শপ।
Habib Brothers চোখ রাখবেন, ভালো জিনিস নতুনত্ব নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম, আপনারা জানেন, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। এটা চতুর সাইডে কাজ করা, আপনি খেয়াল করতেছেন নিখুঁত কাজ, কাজটা একেবারে নিখুঁত কাজ, গলায় কাজ আছে। আর পাজামাটা কি বলবো মাশাআল্লাহ, পাজামাটাও কাজ আছে। আর কালার হবে তো মিনিমাম তিনটা, তিনোটা কালার ভিডিও কলে দেখে নিতে হবে। আর আপনাদের সামনেও আছে এই যে এই তিনটা কালার, প্রাইস একই, ঠিক আছে, চোখ রাখবেন হাবিব। এটা হলো ব্যাকপার্টটা, জামাটার দুই পাশেই কাজ, আর এটা হলো সামনের অংশ। অনেক সুন্দর ড্রেস, নিচে অনেক সুন্দর কাজ, কাটওয়ার্ক করা। এটার মধ্যে দশটা ডিজাইন, ভিডিও কলে দেখে নেবেন। আর এগুলি সুন্নতি ড্রেসও হবে, ওড়নায়ও কাজ, ওড়নায়ও কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা। এটাও ষোলোশো নব্বই টাকা। তারপরে একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার গিয়ে ষোলোশো নব্বই টাকা। প্রাইসটা আরও বাড়বে, যেহেতু একটা উন্নত মানের ড্রেস, অনেক সুন্দর ড্রেস, উন্নত এবং অনেক সুন্দর, ষোলোশো নব্বই। এটা আরও প্রাইসটা বাড়বে, কিন্তু আপাতত ষোলোশো নব্বই। আর আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই কালারগুলো, এই ডিজাইনগুলো সবসময় থাকে না, যেহেতু আপনি জানেন হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম, নামাজি কালামি একটা ওড়না, মাশাআল্লাহ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এইসব ওড়না গায়ে দিবেন মনে হবে যেন জর্জেট ওড়না গায়ে দিয়েছেন, কিন্তু আসলে শরীরটা ঢেকে থাকবে এবং নিজের পর্দা করে সুন্দর করে ইউজ করতে পারবেন। ভেরি নাইস কোয়ালিটি। কালারগুলো দেখেন কতটা নাইস, কতটা সুন্দর কালারগুলো, কত স্ট্যান্ডার্ড, মনে হয় যেন খেয়ে ফেলি, এতটা সুন্দর কালারগুলো। ভিডিও কলে দেখে নেবেন। আর যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও দেখা মাত্রই। এই যে আগে যেটা দেখাইছি ওটার অ্যানাদার কালার। হুম, আর এই একটা ড্রেস আছে, এটা ওনলি আটশো আশি টাকা, ওনলি এইট হান্ড্রেড এইটি টাকা। যেহেতু ঘেরওয়ালা একটা ড্রেস, আর দূর থেকে মনে হবে হাতে কাজ করছে, আসলে হাতের কাজ না। এটা কাপড়টা পিছনে সামনে সেম। হ্যাঁ, এটার কালার হবে তিন থেকে চারটা, ভিডিও কলে দেখে নেবেন। ডিজাইন হবে দশটা, প্রাইস হবে আটশো পঞ্চাশ, ওনলি আটশো পঞ্চাশ। তো আপনারা এই যে আরেকটা কালার, আপনারা চোখ রাখবেন হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্স চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেন না সাবস্ক্রাইব করে রাখবেন, হাবিব ব্রাদার্স চ্যানেলে চোখ রাখবেন। আর যারা দশটা সাবস্ক্রাইব করে দিবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা হোক ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জ ফ্রি। আর ছটা নেবেন, আর ছটা নিলে আপনারা ডেলিভারি চার্জ এমনিতেই ফ্রি পাবেন। আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটা ড্রেস নিলে ছটা, দশটা যদি আপনি সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা দশটা ইয়েতে, আপনারা আমাকে স্ক্রিনশট পাঠাবেন যে এই দশটা করছি, তাহলে আপনারা কিন্তু মানে আপনার ডেলিভারি চার্জ ফ্রি একটা নিলেও। আর ছয়টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা খেয়াল রাখবেন। হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।